আম্মা আমি বলতে লেগেছে আমার বাচ্চা দুনিয়ার জমিনে আসবে এই খবর যখন আমি পেলাম আমি আমি না বড় খুশি হতে লাগলা আমি আমি না বড় আনন্দ হতে লাগেলা কেননা জানে সুলতানের মা যেমন হয়েছে ঠিক তেমনি পৃথিবীর জমিন থেকে অন্যায় অত্যাচার মিটে যাবে بسم الله الرحمن الرحيم قال الله تعالى في كلام المزيد الفرقان الحميد ان الله <سؤال> وملائكته يصلون على النبي <سؤال> يا ايها الذين <سؤال> امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سیدنا مدگار جسی کا رسول خدا खुदा اسے اور और کا پروا کیا ہے माधो को चली आएंगे कमली वाला डूबते डूबते ही समल जाएगा अल्लाह हुम्मा सल्ले आला मौलाना আমার আমার ভাই তরুণেরা আমার নবীর উম্মাতেরা দূর দূরান্তের দূরে পর্দা আমার মা ও ওগুলেরা প্রতি বছরের নাই রবিউল আওয়ালে চাঁদ ও রবিউল সানি মাসে তাম বিশ্বজুড়ে কোটি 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 আশেখানে রসুলরা নী পালামার শিশুবেলার ছোটবেলার আলোচনা গুণ করে থাকেন আপনাদের দক্ষিণ চব্বিশ পারগানা এই ভাঙর ঘটকপুকুর বাজারে আলহামদুলিল্লাহ শরীফ আহলে সুল্লত আল জামাতের পক্ষ থেকে আলোচনা সভা হয়ে আসছে গত বছরে আমার অলিদ আব্বাজান হুজুর পীর কেবলা এসেছিলেন এবছরে আবার বারবার বারবার গেছে গেছে যে বলে যে ভাইজান আপনি কম সে বছর একটু সময় দেন এবছরে আমি এসেছি আপনারা খুশি হলেন না বেজার হলেন গো আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করেন বোন আল্লাহ আমি তো যাক এখান থেকে আমার আরো আলোচনা জায়গার আছে সেখানে যাব আমি সংক্ষেপে এতটুকু আপনাদেরকে মেসেজ দেব এই দুনিয়া আমাদের জন্য চিরস্থায়ী নয় এই দুনিয়ায় যতদিন থাকবেন মোহাম্মদ সাল্ল আলী ওয়া সাল্লামের গোলাম হয়ে নিজেকে রাখুন খুব ভালো করে বোঝেন রসুলের গোলাম হয়ে থাকুন এই পৃথিবীতে প্রচুর মানুষ এসেছে প্রচুর মানুষ চলে গেছে দুনিয়া ভুলে গেছে কিন্তু যারা নিজেদের ঘরে কাছে বিক্রি করেছে মেনে নিয়েছে নিজেদের হৃদয়ে নিয়েছে আলহামদুলিল্লাহ আজও তাদেরকে পৃথিবী স্মরণ করে এবং জান্নাতেও তাদের আলোচনা চলবে জোরে বলুন আল্লাহ দুনিয়ায় হাজারো লোক এসেছে কিছু কিছু মানুষ দুনিয়ার কিছু মডেলকে পছন্দ করে খেয়াল করে দেখুন যখন ওই মডেলগুলো বুড়ো হয়ে যায় বা দুর্বল হয়ে যায় তাদেরকে লোক ভুলে যায় দুনিয়ার কিছু কিছু মানুষ দুনিয়ার কিছু লোকেদের পিছনে ভিআই পিছে যে ঘুরে বেড়ায় যারা তাদের পিছনে ছুটে বেড়ায় কিন্তু তারা যখন সেই জায়গা থেকে সরে যায় দুনিয়ার মানুষ তাদের ঘরে কিন্তু ভুলে যায় আর খেয়াল করে দেখুন যারাই আমার পাক রসুল এ সাল্লামের গোলাম হয়েছে প্রেমিক হয়েছে যত তারা বয়স হয়েছে হয়েছে বয়স বেড়েছে তত তাদের সম্মান মানুষের কাছে বাড়তেই চলেছে জোরে বলুন সোভান আমি বুঝাবার জন্য বলছি দুনিয়া যাদেরকে আমরা এখন নায়ক লিড বলি দেখুন অনেকে ফ্যান ফলোয়ার হয়ে যায় কিছুদিন পরে যখন তার বুড়ো হয়ে যায় লোক তাকে ভুলে যায় ছেড়ে দেয় গুরুত্ব শেষ চর্চা শেষ কিন্তু যারা হয় হাক্কানি হয় তাদের যত বয়স বাড়ে তাদের সম্মান জনগণ আরো বেশি বেশি করতে থাকে জোরে বলুন সুবাহ আল্লাহ আরো জোরে বলবেন না দোনো জাহানের সুলতানের আগমনের মাস দোনো জাহানে সুলতানের আগমনের মা নারী দিবে আলহামদুলিল্লাহ তাই আমি আপনাদের কি একটাই মেসেজ দেব আমার রসুলের হয়ে যান আমার নবীর হয়ে যান জীবনের প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা মোরে প্রত্যেকটা দপ্তরে প্রত্যেকটা টাইমে প্রত্যেকটা জায়গাতে রসুল ছাড়া দ্বিতীয় কাউকে মডেল বলে মানবেন না যদি আপনি আখেরা তো মুক্ত হতে চান এবং দুনিয়া তো এজ্জত অলা হতে চান আরে অর্থ এজ্জত নয় আজ যার অর্থ আছে তার অর্থর জন্য তাকে সম্মান দেয় কিন্তু সার অর্থ যখন কাল শেষ হয়ে যাবে দেখবেন লোক তাকে আর পুজবে না কিন্তু আমার রসুল পাক সাল্লাহের গোলাম বেলাল অর্থ ছিল না কালো মানুষ ছিল হাবসি দেশের মানুষ আজও পৃথিবীর কোটি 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 লোক যখন রসুলের কথা বলে বেলালেরও আলোচনা করে জোরে বলুন ঠিক না বেঠি ভাবুন ভাই রে আমার ক্ষমতার আসনটা বড় জিনিস নয় ইতিহাস বলছে এই ভারতবর্ষে একজন রাজা ছিল আকবর নাম শুনেছেন না অথবা আকবরকে দুনিয়ার লোকার মনে রাখেনি তার কবর কোথা কেউ জানে নে তার ছেলে বলে কারা আছে কেউ জানে নে কিন্তু এই দুনিয়াতে আর একটা ব্যক্তির নাম বলছি যিনার নাম হচ্ছে হজরতে মুসাদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহে যা দরবারে আজও কোটি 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 লোক যাচ্ছে কেন হতবাগা আকবার ছিল রসুরুল্লাহর পক্ষে নয় মুজাদ আলফে সানি ছিল রসুরুল্লাহর গোলাম জোরে বলুন সুবহান আরো জোরে বলুন সুবহান রসুলের হয়ে যান নবীর হয়ে যান নবীর গুলাম যদি হতে পারেন দুনিয়ায় হয়তো একটু পরীক্ষা হবে ইমামে হোসাইন পাককে আল্লাহ পরীক্ষা নিয়েছে যে পরীক্ষা নিয়েছে ওই পরীক্ষা তো আল্লাহ আমাদেরকে নেয়নি বাহাত্তরটা নিজের সন্তান পরিবার সহ বাহাত্তর জন শহীদ হয়েছে কাঁদে করে কাঁদে করে বাহাত্তরটা লাশকে নিয়ে এসেছে বাহাত্তরটা শহীদের রক্তে হোসাইন ওদির লাল হয়ে গেছে তথাপিও এজিদকে লোক ভুলে গেছে এজিদের লোক দুর্নাম করে বদনাম করে এজিদকে লোক থুতু মারে কিন্তু আজকে ইমামে হোসাইনকে লোক এত স্মরণ করে যে পাড়াই পাড়াই খুঁজলে আজও আমার ভারতে মনে হয় কয়েক কোটি হোসাইন নাম পাওয়া যাবে জোরে বলুন সুহান আরো জোরে বলুন সুহান্লা আল্লাহ আমার ওই একটাই বিষয় আজকে কেন সময় সঙ্গে রসুলের হয়ে যান নবীর হয়ে যান আজ থেকে দেড় হাজার বছর আগে এই পৃথিবীর জমিনে যখন ছেলেরা নিজেদের মায়ের সঙ্গে মুরা ব্যবহার করত নিজের মাকে হত্যা করত বাপেরা নিজেদের বেটি গুণকে জেন্ত জেন্ত পুঁতে দিত আমার নবী কখন এসেছে শুনুন তার আগের ইতিহাসটা কেমন ছিল পৃথিবীর জানুন জানা দরকার পৃথিবীর জমিনে যারা শাসক ছিল তৎকালীন সময় তাদের মধ্যে রোম ছিল পৃথিবীর পৃথিবীর দাদা এই বিশাল বিশাল সাম্রাজ্য যাদের এত তাকত ছিল এত ক্ষমতা ছিল যে এত বিশাল এলাকালি তাদের রাজত্ব ছিল সূর্য ডুবতো একদিকে আর একদিকে উঠতো এই বিশাল হুকুমার যারা ছিল কিন্তু তাদের মধ্যে মানবতা ছিল না ইনসাফ ছিল না ইনসানিয়াত ছিল না তারা কি করত গরিবের ঘরে ছেলেদের ঘরে কিতো দাস দাসী বানিয়ে রেখে দিত গরিবের ঘরের মেয়েদের ঘরে দাসী রাখেল বানাত তাদেরকে বাজারে তোলা হতো আলু পটল যেমন কিনতে পাওয়া যায় গরিবের মেয়েদের ঘরেও তেমন কিনতে পাওয়া যেত ধনীরা খারিদ করত তাদের গর্বে সন্তান হতো ওই সন্তান যদি পুত্র সন্তান হতো সন্তান নিয়ে ওই হত্যা করে দিত কিন্তু যখন আমার রসুল আসলে এই অত্যাচারকে মিটিয়ে দিয়ে বন্ধ করে দিয়ে পৃথিবীর একটা ইনসাফ সভ্যতা ইনসানিয়াতের এবং শান্তির সমাজ নবী করে দিয়েছে জোরে বলুন সুহাল এই মাসে সেই রসুল এসেছিলেন বাপেরা নিজের কন্যা কি হত্যা করত রসুল এসে বন্ধ করেছে নবী জানিয়েছে যে ঘরে কন্যা সন্তান হয় ওই বাপকে মহান সৃষ্টিকর্তা জান্নাতের খবর দেয় জোরে বলুন সোহান আল্লাহ আল্লাহ নবী নারীদের এত মর্যাদা দিয়েছে পৃথিবীর জমিনে যারা এক আল্লাহ সীমান্ত না তিনশো ষাটটা নকল খোদার উপাসনা করতো তাদেরকে রসুল এসে মেসেজ দিল শোনো নারী অশুভ নয় নারী তো একটা জান্নাত আজ আমি বলে যাচ্ছি যার যার বাড়িতে কন্যা সন্তান আছে বা নারী আছে সে মা হোক গুণ হোক বেটি হোক সন্তান হোক ওটা জানবেন একটা জান্নাত জোরে বলুন সুবহান আল্লাহ আরো জোরে বলা যাবে না এই নারীদের মর্যাদা আমার রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছে এই পৃথিবীর যারা হুকুমাত করত তাদেরকে রসুল শিখিয়েছে ক্ষমতার জোরে মানুষকে লুটলে হয় না ক্ষমতার জোরে শাসকের জোরে মানুষের উপরে জুলুম করলে হয় না তুমি ক্ষমতার আসনে বসেছো মানুষকে ভালোবাসতে হবে মানুষের অধিকার দিতে হবে মানুষকে পেয়ার করতে হবে ইনসাফ ইনসানিয়াত দিতে হবে আল্লাহর রসুল এটা দিয়েছে আমরা যারা নবীর হব আমাদের আখলা আমাদের আদর্শ আমাদের চরিত্র নবী পাখের আদর্শে যেন গড়তে পারি তাই প্রথম থেকে বলছি রসুলের হয়ে যান নবীর হয়ে যান আপনার যদি কন্যা সন্তান জন্ম হয় আপনি যদি মোস্তফার হন ওই কন্যা সন্তানকে আল্লাহ নিয়ামত মনে করে ভালোবাসুন জানবেন আল্লাহ আপনাকে জান্নাতের খবর দিচ্ছে জোরে বলুন সোভাল আল্লাহ আপনি যদি হুকুমাতের ক্ষমতায় পান আপনি যদি শাসকের ক্ষমতায় আসেন আপনি যদি মোস্তফার হন আপনি সত্যি ইমানদার হন আপনার এলাকার অধনিষ্ঠ প্রজাদের ঘরে আপনাকে ভালোবাসতে হবে তাদের অধিকার দিতে হবে তাদের সুখে দুখে সাথ দিতে হবে তাদেরকে পেয়ার করতে হবে তাদের ওপরে জুলুম করা যাবে না যদি আপনি জুলুম করেন আপনি মোস্তফার হতে পারবেন না কেন আপনার মোস্তফা আপনার নেতা শিখিয়েছে মানুষকে ভালোবাসার কথা জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ আরও জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ আজ আমার স্কুলে পা হলে সাল্লাম এই পৃথিবীর জমিনে এসে যখন সে সময়ে রোমেরা বড়ো বড়ো স্টেডিয়াম তৈরি করে সেখানে কি বলে গরিবের ঘরে ছেলেদের ঘরে বাঘের সঙ্গে কুস্তি লড়াতো যেমন আমাদের কলিকাতা ইডেন গার্ডেন আছে বা আরও সব খেলার মাঠ রয়েছে আমি ওই খেলার মাঠে দেখবেন খেলা হয় আর লোকেরা দর্শকরা চতুর্দিকে গ্যালারিতে বসে আনন্দ ভোগ করে তৎকালীন সময় কিন্তু খেলা হতো কিভাবে মানুষের সঙ্গে বাঘের লড়াই আর ঘরের গরিবের ছেলে হাতে পায় শিকল মাদা কিছু করার নেই ছেড়ে দিত বাধ্য হয়ে লড়তে হতো কিন্তু তারা লড়াই করে বেশি গুণ টিকে থাকতে পারতো না সেই বাঘের আঘাতে সেই গরিবের ঘরের ছেলেগুলো মারা যেত এই ছিল বড় বড়তা অসভ্যতা এগুলোকে রসুল মিটিয়েছে বন্ধ করেছে জোরে বলুন সোবহাল আল্লাহ আজও যদি আমাদের সমাজে নারীদের অপমান করা হয় নারীদেরকে হত্যা করা হয় নারীদের উপরে জুলুম করা হয় তাই প্রত্যেকটা নবীর উম্মতের দায়িত্ব কে কি বলবে না বলবে দেখার দরকার নেই ওই নারীর বিরোধী যারা নারীর উপরে জুলুম করে যারা তাদের বিরুদ্ধে আপনাদের ঘরে সোচ্চার হতেই হবে তবেই তুমি উম্মত জোরে বলুন সুহান আল্লাহ আরও জোরে বলুন সুবহান আল্লাহ ঠিক তেমনই কোনো ক্ষমতার আসনে বসে যদি দেশ ও দেশের সম্পদকে লোটে দেশবাসীকে লোটে উঠে উম্মতে ইমানি দায়িত্ব ইমানি দায়িত্ব তোমার পাওয়ার থাকুক চাই না থাকুক তুমি একজন নাগরিক হিসাবে তোমার ইমানি দায়িত্ব রসুলের উম্মত হিসাবে অন্যায়ের প্রতিবাদ করতেই হবে জোরে বলুন সুবহান আল্লাহ আরো জোরে বলুন সুবহান আল্লাহ নারী দিবে নারী দিবে আমার সাথে সকলে বলুন সরকার কি আমার বলুন মারহাবা সরকার কি আমার आका की हुजूर की आमद नूर की आमदात की आमद और ऊँचा बोलो यासीन की आमद तोहामद हबीब की आमद हाथ उठा के बोलो यासीन की आमद तोहामद अहमद की आमद नारे तकबीर नारे तकबीर आका की आमद सरकार की आमद

কুকুরকে ঘেউ ঘেউ করতেই দেন ওলিয়ে ভেবে লাভ নেই আমরা রসুলের ছিলাম আছি আমাদের পরের বাচ্চা গুলোকে রসুলের দরবারের কুকুর গুলাম বানিয়ে যাবো জোরে বলুন সুহান আল্লাহ আরো জোরে বলুন সুহান আল্লাহ এতে দুনিয়া আমাদেরকে কি ভাবছে কি দেখছে কি লক্ষ্য করছে ও আমাদের দেখার দরকার নেই আমরা আমিনাল লালকে নিয়েই বাঁচতে চাই আমিনাল লালের কদমেই থাকতে চাই কেন আমিনাল লালকেই আল্লাহ জান্নাতে যাবার এবং জান্নাতে উম্মদের বান্দাদের নিয়ে যাবার ক্ষমতা দিয়েছে জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ আরও জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ এর আমার এই মাসেই ছোট্ট বেলা থেকে নবী ইনসাফ পরায়ণ ছিলেন গাছের তলায় ঢুকে গিয়ে দরদ দেখালে হবে হবে না একটু বাইরে বেরোতে বুঝতে পারছেন একদম সোজা ছায়াটাকে ধরেছে ভাই আর তো বেশি গুণ নেই আর কুড়ি মিনিট আছে একটু আসেন না নবীর মিলাদের মাহবিলটা সম্মানার্থে চলে আসুন এসে বসে পড়ুন ছাওয়া খুঁজলে দেখুক আল্লাহ তো দেখছে যে প্রেম কার কতটা জোরে চলে হ্যাঁ হ্যাঁ শুধু ছাওয়া খুঁজবে একটু কষ্ট না করলে আল্লাহ পাওয়া যায় হ্যাঁ হাজরাতে বেলাল হুজুর কম কষ্ট করেছে হাজরাতের সিদ্দিক একবার কম কষ্ট করেছে হাজরাতে ফারুকে আজম কম কষ্ট করেছে হাজরাতে মৌলা আলী কম কষ্ট করেছে এ যুবক শোনো হাকিকতে পাওয়ারের নাম হলো ইমান জোরে বলুন সোহার শৈতানের পাওয়ার কিছুদিনের জন্য শৈতানের পাওয়ার কিছুদিনের জন্য আর ইমানদারের পাওয়ার দুনিয়া থেকে চলে যাবার পর সত্তর গুণ আল্লাহ বাড়িয়ে দেয় আরো জোরে বলুন সুহাদ আনা না বলেন আমার বাচ্চা যখন দুনিয়ার জমিনে আগমন করলেন তার আগে পৃথিবী জমিনটা এত অন্ধকার ছিল এত কালো ছিল যাকে যুগ বলা হয় নারীরা নিজেদের সতীর্থকে বাঁচাতে পারত না তৎকালীন সময় ক্ষমতার আসনে যারা বসেছিল তারা নারীগুলোকে নিজেদের ভোগের পাত্রি বানিয়ে দিয়েছিল তারা তাদের দলের এমন করে যারা দলতা হয়েছিল তা জন্য ভোগের পাত্রী বানিয়ে দিয়েছিল এ যুবকেরা নারীদেরকে মানুষ জুলুম করত অত্যাচার জুলুম করে হত্যা করে কোন বলে বিচার বলে কিছু ছিল না এমন একটা সময় ছিল আম্মা আমিনা বলতে লেগেছে আমার বাচ্চা দুনিয়া জমি নিয়ে এই খবর যখন আমি পেলাম আমি আমি না বড় খুশি আমি আমেনা বড় আনন্দ হতে লাগে কেননা সুলতানের মা যেমন হয়েছে ঠিক তেমনি পৃথিবীরা ভুলতে লেগেছে আমার কার্ভে যখন আমার সন্তান ছিল আমার শরীর থেকে একটা খুশবু বাইর হতে লাগলো আমার পরিবারের সদস্যরা আমাকে জানতে চাই ও মা মিনা এ খুশবু কোথা থেকে পাও মা তুমি আমি তাদেরকে বলেছিলাম এ খুশবু আমার নয় এ খুশবু হলো আমার গর্বে যে সন্তান আছে ওই মোহাম্মদ রসুলের খুশবু এ যুবকেরা তরুণেরা বাপেরা আম্মা মিনা আরো বলতে লেগেছে আমার বাচ্চা দুনিয়া জমি নিয়েছে ছিল এই দুনিয়া আসার পর আমার রসুল্লাহ সে কি ঘটেছে শোনে পৃথিবীর জমিন এক হাজার বছর ধরে একটা আগুনের কুন্ডু জ্বলতে থাকত সর্তা যারা আগুনের উপাসনা করে ওই আগুনের কুন্ডুটাকে তারা জ্বালিয়ে রেখেছিল এক হাজার বছর ধরে একভাবে জ্বলছে কি বর্ষা কি ঠান্ডা কি গ্রীষ্ম কোনো সময়ের জন্য আগুনের কুন্ডুটাকে বন্ধ করতে দেয়নি কিন্তু আমার রসুরুল্লাহ যদি দুনিয়া জমেন এসেছে ওই আগুনের কুণ্ডখানা তপ করে এনে যা। রেসুলের হও নবীর গুলামের মাকাম অনেক বড় আল্লাহ টেস্ট লেবে পরীক্ষা লেবে আলাদা জিনিস কিন্তু নবীর গুলামের মাকাম অনেক বড় দুনিয়া আসল জায়গা নয় কত এসেছে কত চলে গেছে আপনার বাড়িরই খোঁজলেন না প্রত্যেকে নিজের নিজের বাড়ি বাড়ি দেখুন না আপনার আত্মীয় স্বজন পরিবারের মধ্যে অনেকেই তো চলে গেছে গেছে না যাইনে কাল আপনার পালা আসছে আমার পালা আসছে চলে যেতে হবে কিন্তু কি নিয়ে যাচ্ছেন রসুলের গোলাম হয়ে না শৈতানের দাস হয়ে একটু খেয়াল করুন রসুলের গোলাম হয়ে না শৈতানের দাসত্ব করে যাচ্ছেন একটু খেয়াল করতে হবে ঠিক না বে ঠিক গো আল্লা নবীকে মোহাব্বত করলে যদি দুনিয়া আপনাকে তানা দেয় দিতে দেন অসুবিধে নাই আল্লাহ নবীকে মোহাব্বত করলে দুনিয়া যদি আপনাকে মারে মারতে দেন অসুবিধে নাই কেন ইতিহাস সাক্ষী দিতে লেগেছে এই জমিনের ওপরে যুগ যুগ ধরে যার ইনসাফের পক্ষে কথা বলেছে যারাই গরিবের হয়ে কথা বলেছে যারাই হকের হয়ে কথা বলেছে যারাই মানবতার হয়ে কথা বলেছে যার ইনসাফের জন্য কথা বলেছে যারাই সভ্যতার জন্য কথা বলেছে তাদেরকে এক দল জালিমরা মিটাতে চেয়েছে তার একটা ছোট্ট নমুনা আপনাকে বলে দিয়ে যায় বাগদাদের জমিনে চিঙ্গিস খান বলে একটা রাজা ছিল আপনারা সবাই জানেন নাম শুনেছেন না চিঙ্গিস খান হতবাগা বহুত বড় ক্ষমতাশালী রাজা ছিল কিন্তু তার পরিবারের কোনো খবর আছে নাকি আজকে কোনো খবর নেই তার কোনো খোঁজ খবর কেউ নেয় কোথায় আছে কেউ দেখতে যায় বাগদাদের জমিনে এত মুসলমানকে মেরেছিল এত মেরেছিল এই মাতার খুলি দিয়ে শোনো মাতার খুলি দিয়ে ওই চিংজিস খান এবং তার সৈন্যরা ইটের জায়গায় পাথরের জায়গায় মাতার খুলি দিয়ে মুসলমানদের মাতার খুলি দিয়ে বড় বড় রাজপ্রাসাদ বড় বড় মিনার তৈরি করেছিল বিশ্ব বলেছিল ইসলাম আর দাঁড়াতে পারবে না মুসলমান আর দাঁড়াতে পারবে না কিন্তু আলহামদুলিল্লাহ আমার রসুলের গোলামের মজায় এত যে আজকের দিনও পৃথিবীতে দুশো কোটির উপরে মুসলমান জোরে বলুন সুহাল আরও জোরে বলবেন না তারপরে হালাহান দাজলা নদী এসব নেটে সাজ করবেন অনেক ইতিহাস পড়তে পারবেন কথা বুঝে এবং পিডিএফ করে তৈরি করে রাখবেন পড়বেন ওগুলোকে দেখবেন হালাকু খান এত মুসলমান মেরেছে যে দাজলা নদীর পানিটা লাল হয়ে গেছে এরা বিশাল বড় বড় পাওয়ার ছিল কথা বুঝে আসছে তারা মিটাতে পারেন আজকে ছুঁচো গুণ হাজারো চেষ্টা করলো কিছু করতে পারবেন ইনশাল্লাহ জোরে বলুন ইনশাল্লাহ শুধু দিনের মধ্যে মোস্তফা জানের রহমতের প্রেমটা রাখুন রসুলকে ভালোবাসুন নবীন নকশা কদমে চলবেন নিজেকে জালিমের খাতায় নাম লিখাবেন না নিজেকে মজলুমের খাতায় নাম লিখান জালিমের খাতায় নয় এবং আরেকটা খাতায় নাম লিখাতে পারেন সেটা হলো কি মুজলুমদের সাহায্যকারী জোরে বলুন আল্লাহ জানিয়ে দিতে লেগেছি আজও যারা ইসলাম ও ইসলামের অনুসারীদেরকে মেটাতে চাইছে তারা মিটে যাবে ইসলাম জিন্দা থাকবে ইসলামের অনুসারীরাও জিন্দা থাকবে এ যুবকেরা তরুণীরা কেন এই ইসলাম এমন একটা সত্য ইসলাম শুধু নামাজের নাম নয় ইসলাম শুধু রোজার নাম নয় ইসলাম শুধু হজের নাম নয় ইসলামে যেমন নামাজ আছে ইসলামে যেমন আছে ইসলামে যেমন হজ আছে ইসলামে যেমন ঠিক ইসলামে তেমন মানব প্রেম আছে ঠিক ইসলামে তেমন গরিবদের সাহায্য করার নাম ইসলাম এতিমদেরকে সাহায্য করার নাম ইসলাম অসহায়কে আশ্রয় দিবার নাম ইসলাম খোদার্থকে খানা খাবার নাম ইসলাম হুকা মানুষকে সাহায্য করার নাম ইসলাম সে মুসলমান হোক আরো মুসলিম হোক কেউ বিপদে পড়লে তাকে সারা সাহায্য দিবার নাম ইসলাম এ যুবকেরা তরুণেরা বাপেরা ইসলাম এমন না ধর্মের নাম যেটা আল্লাহ বলছেন না দিন ইন্দাল্লাহ হিল ইসলাম হলো আমার মনোনীত ধর্ম ইসলাম হলো আমেন আল্লাহের জীবন ইতিহাস আর আমেন আল্লাহ মোহাম্মদ এমন একটা ব্যক্তিত্বের না যিনি হলেন শান্তির প্রতি বিশ্ব মানবতার কল্যাণের প্রতীক মোহাম্মদ রসুল এমন একটা ব্যক্তির না বছর বয়সে পৃথিবীর সমস্ত সন্ত্রাসী বন্ধ করে অত্যাচার বন্ধ করে জুলুম বন্ধ করে নারী গরিব সমস্ত মানুষকে সাম্যের রাস্তায় টেনে নিয়ে এসেছে আরো জোরে বলুন সুভা